মাত্র একবার লাগিয়ে রাখুন, চেহারার যে কোনো দাগ ছোপ দূর হবে চোখের পলকে। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি রেমেডির সাথে পরিচয় করিয়ে দেব, যেই রেমেডিটি আমি নিজে ব্যবহার করে অনেক উপকার পেয়েছি। এই রেমেডিটি আপনার চেহারার কালো দাগ, মেস্তা, পিম্পল এর দাগ, বয়সের ছাপ দূর করে আপনাকে দেবে উজ্জ্বল ও লাবণ্যময় চেহারা। এছাড়া শরীরের যে কোনো জায়গার দাগ দূর করতে সক্ষম এই রেমেডিটি। হ্যাঁ বন্ধুরা, এই রেমেডির একবার ব্যবহারে পাবেন ইনস্ট্যান্ট ব্রাইটনিং লুক। এই রেমেডিটি তৈরির জন্য আপনি নারকেল তেলের সাথে মাত্র দুটি উপাদান মেশাবেন। এই উপাদানটি আপনাকে সকল ধরনের দাগ থেকে মুক্তি দিবে। আপনি পাবেন উজ্জ্বল দাগমুক্ত আকর্ষণীয় চেহারা। এই রেমেডিটি আপনার যে কোনো স্কিন সমস্যাকে দূর করতে পারে। এক থেকে দুইবার ব্যবহারে আপনি আপনার স্কিনের পরিবর্তন দেখতে পাবেন। ছেলে হোক বা মেয়ে, যে কেউ এই রেমেডি ব্যবহার করতে পারবেন। রেমেডি ব্যবহারের ফলে চোখের নিচে থাকা কালো দাগ বা স্কিন ট্যানিংয়ের সমস্যাও দূর হবে। এই রেমেডিটি বানানো খুবই সহজ এবং কোনো ধরনের কোনো সাইড ইফেক্ট নেই। চলুন তাহলে দেরি না করে শুরু করে দেই আজকের ভিডিও। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট জানাতে চাচ্ছি, আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে ভবিষ্যতের আপলোডকৃত সকল ভিডিও ও নোটিফিকেশনের মাধ্যমে পাওয়া যায়। চলুন বানানো শুরু করে দেই। বন্ধুরা, প্রথমে আমরা নারকেল তেল নিব। নারকেল তেল আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। এই তেল আপনার স্কিনের ডেড সেল রিমুভ করে ত্বকে উজ্জ্বল করে তোলে। আপনি একটি পাত্রে দুই চামচ নারকেল তেল নিয়ে নিন। পরের উপকরণটি হলো লেবু। লেবু আমাদের স্কিনের জন্য অনেক হেলদি হয়ে থাকে। লেবুতে আছে অনেক পরিমাণ ভিটামিন সি। ভিটামিন সি আপনার চেহারাকে ন্যাচারালি ব্লিচ করে। এই লেবু আপনার চেহারার কালো দাগ দূর করে। আপনাকে এক টুকরো লেবুর রস তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শেষ উপাদানটি নিতে হবে হলুদ। ত্বক সুন্দর করার জন্য হলুদের ব্যবহার আদিম যুগ থেকে চলে আসছে। হলুদ চেহারা উজ্জ্বল, মলিন এবং লাবণ্যময় করে তোলে। এক চামচের চার ভাগের এক ভাগ হলুদ মিশিয়ে নিন। ভালোভাবে সবগুলো উপাদান মিশিয়ে নিন। তৈরি হয়ে গেল আমাদের রেমেডি। এটি ব্যবহারে আপনি আপনার শরীরের সকল ধরনের দাগ থেকে মুক্তি পাবেন। এক থেকে দুইবার ব্যবহারের ফলে আপনি আশ্চর্যজনক পরিবর্তন দেখতে পাবেন। রেমেডিটি আপনি হাতের আঙুল বা কটনের মাধ্যমে কালো দাগের ত্বকে লাগান এবং ভালোভাবে ম্যাসাজ করুন। এরপর বিশ থেকে পঁচিশ মিনিট পর ধুয়ে ফেলুন হালকা গরম পানি দিয়ে। এটির ব্যবহার আপনাকে দিবে উজ্জ্বল ও লাবণ্যময় ত্বক।
আপনার চেহারার যে কোনো ধরনের দাগ দূর করে দিবে এই উপাদানটি। আপনি সপ্তাহে দুই থেকে তিনবার এই উপাদানটি ব্যবহার করুন। আশা করি কিছুদিন ব্যবহারের পর আপনি আপনার মন মতো একটি লাবণ্যময় ত্বক ফিরে পাবেন। বিশ্বাস করুন বন্ধুরা, আমি এই রেমেডি নিজে ব্যবহার করে অনেক উপকৃত হয়েছি। আশা করি আপনারাও পাবেন। রেমেডিটি ব্যবহার করে অবশ্যই আমাদের ফিডব্যাক জানাবেন। ধন্যবাদ আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই ভিডিওটি অবশ্যই আপনার পরিবার বন্ধুর সাথে শেয়ার করবেন।